আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম এবং পরিচয়টা যদি বলতেন একটু।
আমার নাম শাহিনুজ্জামান, আমি রাজবাড়ি থেকে আসছি।
রাজবাড়ি থেকে চলে আসলেন নাটোরের নলডাঙ্গা শাখারীপাড়ার বড় শাহিন ভাইয়ের খামারে। তো বড় শাহিন ভাই যে ছাগল বিক্রি করেন আপনি জানেন কেমন মূলত?
আমি আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আর কি অবগত হই।
জি
তারপর প্রায় বছরখানেক ধরে আর কি আপনার এই চ্যানেলটা আমি দেখি।
হুম জি
দেখার পরে শাহিন ভাইয়ের আমার কাছে মনে হলো যে না, ওনার ভিতরে অনেস্টি কাজ করে।
জি
তারপরে চিন্তা হলো যে না, আমি সরাসরি না যায় দেখা করি, ঠিক আছে।
হ্যাঁ যা দেখি। জি, তবে অনেকের মধ্যে বিভিন্ন ধরনের কৌতূহল কাজ করে, তো সেই ক্ষেত্রে আমি যদি জানতে চাই শাহিন ভাই এখানে আসার পরে কেমন দেখছেন?
না না, অমায়িক লোক আর যথেষ্ট সে আতিথ্যভোজন লোক।
জি
আমি অনেক স্যাটিসফাইড এবং খুশি।
জি মার্শাল্লাহ,
আমি নয়টা নিছি।
নটা নিয়েছেন মার্শাল্লাহ।
জি,
তো ছাগলগুলো কেমন দেখেছিলেন এবং এসে কেমন দেখলেন?
আমি ভাইয়ের উপরে ছেড়ে দিছি যে আমি প্রথম, যা কিছু দায়িত্ব আপনার, যেভাবে আমার পারফরমেন্স আমি ভালোভাবে নিতে পারবো আপনি সেভাবেই আমার সেট করে দেবেন।
জি
তা ভাই আমাকে সেভাবে সেট করে দিচ্ছে।
মার্শাল্লাহ। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
হ্যালো সালাম।
শাহিন ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। কোন কোন জাতের ছাগলগুলো আজকে দেখাচ্ছেন?
আজকে মা বাচ্চা আছে, দু একটা দুধের ছাগল আছে, আর আমি নিজে হাতে পাটা দিয়ে আনিছি ওরকম ছাগল আছে আছে।
জি, বিটল জাতের কিছু ভালো পার্সেন্টের ছাগল আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো মাশাআল্লাহ, প্রথমে ধরেছেন কিন্তু অসাধারণ ফিটনেসের ছাগল ভাই। এটা কোন জাতের?
মা বাচ্চা। এটা আপনার বিটলে ক্রস।
বিটলের ক্রস মা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার বয়স কেমন চলছে এখন?
বাচ্চার বয়স কত? এক আর দেড় মাস।
এক দেড় মাস।
হ্যাঁ, পাটির বাচ্চা হয়।
পাটির বাচ্চা তো মাশাআল্লাহ। মায়ের বয়সটা কেমন এখন?
মায়ের বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত, আঠাশ ইঞ্চি হাইট মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন জাতের ভাই?
এটা হলো বিটলে ক্রস ভাই।
বিটল ক্রস, কান পাঞ্চ ফিটনেস এবং ডাবল হাড্ডি ছাগল ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা ফার্স্ট টাইম ভাই।
এটা কি ফার্স্ট টাইমের বাচ্চা? সেকেন্ড টাইমে হিটে আসতে একটু সময় লাগবে।
না, হিটে একবার আইছিল, এই পাঁচ দিন আগে আবার দেবে গেছে।
হিটে আসছিল একবার, রানিং ছাগল এক কথায় মাশাআল্লাহ।
রানী ছাগল ভাই।
এটা দামটা কেমন আসবে?
এটার দাম চাচ্ছি ভাই ফিস দাম পনেরো হাজার পাঁচশো।
ফিক্স দাম মাত্র মা বাচ্চা, মায়ের দামে বাচ্চা ফ্রি
পনেরো হাজার পাঁচশো মা বাচ্চা। আমার কাছে তো ভাই বাচ্চাগুলো ফ্রি পায় দর্শক, এই জন্য দিয়ে কুল করতে পারি না।
ফ্রি মাশাআল্লাহ। বাচ্চাটা আপনার হরিয়ানা পার্সেন্ট আসছে।
হ্যাঁ, আমি বাচ্চাটা দেখাই ভাই, বাচ্চার চেহারা দেখ না, দেন হরিয়ানার বাচ্চা কেন, বাচ্চার চেহারা কিন্তু সুন্দর।
জি জি, হরিয়ানা পার্সেন্ট আসছে বাচ্চাটা মাশাআল্লাহ, খুবই সুন্দর। জি, ক্যারিং খরচ বিকাশ খরচগুলো
হ্যাঁ ভাই, আমার বিকাশ খরচ দিয়ে দিলে আমি কেয়ারিং খরচ দিয়ে দেবো একটা।
একটা। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, মা বাচ্চা একই সাথে, মাটা বিটল জাতের, বাচ্চাটা কিন্তু আসছে হরিয়ানা পার্সেন্ট, পাঠির বাচ্চা।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটা আপনি সংগ্রহ করতে পারেন। চমৎকার মা বাচ্চার সেট মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কোন জাতের?
এটা হরিয়ানার ক্রস, কিন্তু বাচ্চা দরজম, বাচ্চা দুইটা,
হরিয়ানা ক্রস মাশাআল্লাহ। দুটো কি পাঠির বাচ্চা?
দূরেই পাটির বাচ্চা বড় ভাই। মায়ের বয়স শুনলে আবার হাসবেন নে,
ছাব্বিশ ইঞ্চি হাইট, মায়ের বয়সটা দুই দাঁত, চকচকা দুই দাঁত।
দুই দাঁত। হ্যাঁ,
বাচ্চাদের বয়স কেমন?
বাচ্চার বয়স কত? দেড় মাস।
গুগলি ফ্রি জুন।
ওই ঘুগরি দিছে ভাই, ওই শালবালালা বাড়ির কত ঘুগরি দেয় না, ওই ঝুনঝুনি দিয়ে দিছে।
জি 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 ডবল হাড্ডি ছাগল, দুটো বাচ্চা দেওয়ার পরে কিন্তু স্বাস্থ্য নষ্ট হয়নি।
হ্যাঁ, না পেকবেন নাই বড় ভাই।
প্রেগনেন্ট আছে এটা
আজকে খুব কম দামে ছাগল দেবো দর্শকের, মানে আমি পাচ্ছি কম দামে।
অবশ্যই।
দাম যাচ্ছে ভাই সাড়ে সতেরো হাজার টাকা, সাড়ে সতেরো হাজার, সাড়ে সতেরো হাজার।
মাত্র তিনটা সাড়ে সতেরো হাজার ক্যারিং খরচ বিকাশ খরচ।
আমাকে যদি বিকাশ করে দিয়ে দেন, কিরণ করে দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা ক্রসের মা বাচ্চার সেট চাচ্ছেন তিনটা একই সাথে, দুটা পাটির বাচ্চা সহ পাচ্ছেন সাড়ে সতেরো হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনার সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
আর একটা চমৎকার মা বাচ্চার সেট, মাশাআল্লাহ বাচ্চারা খুবই চমৎকার ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা পাটির বাচ্চা বড় ভাই।
বাচ্চারা কি পাটির বাচ্চা? পাটির বাচ্চা।
হ্যাঁ, এটা মানে হরিয়ানা ক্রস।
এটা কোন জাতের সেট ভাই? হরিয়ানা ক্রস।
হ্যাঁ, মায়ের বয়স কেবল দুই দাঁত ভাই।
মায়ের বয়সটা কেমন চলছে? সাতাশ ইঞ্চি হাইট।
হ্যাঁ, বাচ্চার বয়স কত?
বাচ্চাটার বয়স কেমন চলছে?
দেড় মাস।
দেড় মাস।
হ্যাঁ, একটাই প্রথম যে বড় ভাই, একটাই।
বাচ্চা কি একটাই হয়েছে? ফার্স্ট টাইমের বাচ্চা একটাই।
আবার হাফ কেজি দুধও খাইতে পারবি ভাই, হাফ কেজি দুধও খাইতে পারবি।
মাশাআল্লাহ। অনেক সময় হাফ কেজি দুধ হবে না? মাশাআল্লাহ।
আজকে বর্তমানে যেগুলো ছাগল গোছাচ্ছি বড় ভাই, সব খামার উপযোগ্য ছাগল।
জি জি জি
আর যারা নতুন উদ্যোক্তা কি নিবি না নিবি চিন্তা ভাবনা করছে, আজকের প্রতিবেদন যদি দেখে ছাগলের দামও আমি খুব কম দাম দিচ্ছি বর্তমান, দিব আজকে।
জি জি হুম হুম জি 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 পারফেক্ট ছাগল কমে দেবো মাশাআল্লাহ, দিবেন। এবং ডাবল হাড্ডির ছাগল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ডবল হাটি।
এই সেটআপের দাম কেমন হবে?
এই সেটের দাম চাচ্ছি ভাই ফিস দাম।
জি
আজকে হয়তো দর্শকও খেপতে পারে, যাই দর্শকের পাশে বসে থাকবি তাই কথা কী করছে রে, মেসি হাতে গোল দিচ্ছে কে, এই কথা কবি।
জি আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। জি
দাম চাচ্ছে ভাই সাড়ে তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো।
মাত্র?
আমি সুইসা খাইতে চাই, আমি চাপা খাইতে চাই না।
জি সেটাই মাশাআল্লাহ।
এরা শাহিন, এরাই দর্শক প্রমাণ করি যে না শাহিন ভাই তাহলে নীতি লিয়ে ব্যবসা করে।
জি মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ।
বড় ভাই আমাকে যদি বিকাশ খরচ দিয়ে দেয়, কিরেন খরচ বাঁধবি না।
জি
কত সদে যে ছাগলগুলো দেখছেন একটা ছাগলও নাই, সবই দর্শকই লিছে।
জি না একটাও না। জি
তাহলে আমি যে বাধাবুদি রাখলো নি, দাম যদি বেশি রাখলো নি, তাহলে আমার ছাগল সব ঘরে পড়ে থাকলো নি
পড়ে থাকতে রাইট। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা সেট চাচ্ছেন, মা বাচ্চার সুপার সেট, পারফেক্ট বয়স এবং ডাবল হাড্ডির ছাগল পাচ্ছেন মাত্র সাড়ে তেরো হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের সুপার মা বাচ্চা ভাই মাশাআল্লাহ।
ভাই। হ্যাঁ
দুটো বাচ্চা মানে দেখার মতো দুটো বাচ্চা, দুই রকম আসছে কিন্তু
হ্যাঁ, একটা যে মায়ের ঘরে গেছে, একটা পাটার ঘরে গেছে।
মাশাআল্লাহ। একটা হরিয়ানার পার্সেন্ট আছে, একটা বিটল পার্সেন্ট আসছে।
হ্যাঁ, মাটা হলো হরিয়ানা ক্রস।
মাটা কোন জাতের? মা হরিয়ানা ক্রস।
হ্যাঁ, মায়ের বয়স দেখাই ভাই চার দাঁত।
মায়ের বয়সটা কেমন চলছে? চার দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ
দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার হিটে আসতে একটু সময় লাগে, বাচ্চার বয়স যেহেতু।
হ্যাঁ, বাচ্চার বয়স ছোটো যে ভাই,
জি বাচ্চার বয়স কতদিন চলছে এখন?
বাচ্চার বয়স কত? এক সপ্তাহ।
উনত্রিশ ইঞ্চি হাইট, বিশাল ছাগল, বিশাল ছাগল।
হ্যাঁ,
এবং এর যে ফিটনেস, বাচ্চার পার্সেন্ট দেখে বোঝা যাচ্ছে।
বিটলের পাড়ির বাচ্চা দেখেন, এগুলো দর্শক কোনো চিনা লাগবে যে কি বাচ্চা রে, কান মাথা সব সুন্দর হয় দেখেন, সুন্দর।
জি পাঠির বাচ্চা। জি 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 খুবই সুন্দর। জি হরিয়ানা পার্সেন্ট আসছে, দুটোই পাঠির বাচ্চা।
আয় দেখেন হরিয়ানা দেখেন, দুটোই পাড়ির বাচ্চা ভাই।
এই সেটটার দাম কেমন আসবে?
মেলা মানুষ কয় যে ভাই গাভিন ছাগলে ভাই প্রতারণা হয়ে গেছে, বুঝলে গাভিন থাকে না, এ এরা তার মিথ্যে কথা নাই।
জি হুম জি না না, এরা সরাসরি দিয়ে দিচ্ছেন একবারে।
এটা কিন্তু অরিজিনাল, এটা দিয়ে দিচ্ছি।
এবং ছাগলের যে পেট, বিশাল পেট কিন্তু।
হ্যাঁ, এই সেটের দাম যাচ্ছে ভাই ফিস দাম চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার তিনটে।
মাত্র তিনটা।
এই বকরি কিনালে ভাই বিশ হাজার টাকা দিয়ে, বিশ হাজার নিচে বকরি দিবি না।
জি, ক্যারিং খরচ, বিকাশ খরচ।
আমাকে বিকাশ খরচ দেওয়া লাগবি, আমি গাড়ি ভাড়া আজকে দিয়ে দেবো।
জি মাশাআল্লাহ, জি
কি জানেন, আজকে আমি সিস্টেমটা পাল্টা ফেলা দিছি, মানে ছাগল খুব টিপে টেপ কিনিচ্ছি, তাহলে আমি ওদিক এক হাজার দুই হাজার পনেরোশো কমে কিনিচ্ছি, তাহলে আমার কেয়ারিং খরচ যে টাকা ওইটা আমার চলে আসছে, এই টাকা আমি কেয়ারিং খরচ দিয়ে দেবো।
জি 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 মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা ক্রসের মা বাচ্চার সেট চাচ্ছেন, পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এক দল মা বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আজকে বর্তমানে আমি যেগুলো ছাগল দেখাচ্ছি সব বাড়ি ভরানো ছাগল, তিনটাই বাচ্চা, তিনটাই বাড়ির বাচ্চা হয়।
জি, তিনটা কি পাঠির বাচ্চা ভাই এখানে? তবে পরিপূর্ণ রানিং ছাগলই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাগুলোর বয়স কেমন চলছে এখন?
বাচ্চার বয়স তাও দুই আড়াই মাস।
দুই আড়াই মাস। পঁচিশ ইঞ্চি করে হাইট আছে বাচ্চাগুলো।
হ্যাঁ, এটা হলো শিরোহী বাচ্চা আসছে, এটা হলো বিটলে ক্রস হচ্ছে, এর এরও বিটল করছে, এর হ্যাঁ, মাটা হলো বিটলে ক্রস।
শিরোহী আসছে, বিটল আসছে। জি, তো দুটা বিটল আসছে, একটা শিরোহী আসছে। মাটা কোন জাতের? মা বিটল ক্রস।
হ্যাঁ, আর মায়ের মায়ের বয়স ভাই দেখাই ভাই চার দাঁত ভাই, চার দাঁত।
মাশাআল্লাহ। মায়ের বয়সটা কেমন চলছে? চার দাঁত, তিরিশ ইঞ্চি হাইট, ডাবল আড্ডির ছাগল ভাই।
হ্যাঁ, কথা কই ভাই,
তিনটা দেওয়ার পরে কিন্তু ফিটনেস নষ্ট হয়নি এবং বাচ্চা তিনটা অসাধারণ আছে।
আরেকটা কথা কব, এরা কিন্তু আবার এই যে গৃহস্থতে লিছি, এরা কিন্তু গাভীর আছে, আবার আবার গাভীর আছে।
জি জি, আর প্রেগনেন্ট আছে এটা।
আমার কাছ ওই যে সত্যি না কথা মিথ্যা কথা করছে, আমি ভিডিও করে লিছি, কয়ে আপনি বাড়ির জিনিস আপনি মিথ্যা কথা কবেন না, তাহলে আমি অনলাইন ছাগল বেশি।
জি, ভিডিও নিয়েছিলেন। জি জি,
দুই মাসের গাভীন আছে রে।
এই সেটটির দাম কেমন আসবে?
এই সেট ভাই কোনো দর্শক যদি লে, মানে আল্লাহ যদি খালি বাঁচা রাখে জেদপি, আমি এই সেটের দাম দিচ্ছি ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার চারটে।
জি জি, মাত্র চারটা।
আমাকে যদি বিকাশ খরচ দিয়ে দেয় আমি কি আর খরচ দিয়ে দেবো।
জি, যে কোনো একটা। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি মা বাচ্চার সেট চাচ্ছেন, তিনটা বাচ্চা সহ মা পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ সেটটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে এসে। আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, কান, পাঞ্চ, ফিটনেস এবং কালার।
হ্যাঁ,
এটা কোন জাতের?
এটা আপনার বিটলের ক্রস ভাই, বিটল আর শিরের মিক্স আছে, চার দাঁত ভাই।
বিটল ক্রস। বয়সটা কেমন চলছে এটা? চার দাঁত, তিরিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ হ্যাঁ
তবে কান ভাই দেখার মতো, পাঁচটা অসাধারণ এবং ফিটনেস, ডাবল হার্টের ছাগল।
হ্যাঁ হ্যাঁ, একবার দিছে।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
এটা সত্যি কথা কব, চারটা ছাগল আমি নিজে বিট করে নিয়েছি।
জি, ও আপনি নিজে বিট করে নিয়ে আসছেন এগুলো, মাশাআল্লাহ।
হ্যাঁ, তপন ভাই থেকে আমি বিট করে নিয়েছি, যেহেতু আমার পাটা ছোটো, আমার টেকা লাগে লাগুক।
জি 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 জি, পাটা কি দেওয়া আছে এটাতে?
এটা বিটল পাটা আছে,
জি, এটা দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই সাড়ে ষোলো হাজার টাকা, সাড়ে ষোলো হাজার।
মাত্র মাশাআল্লাহ, দুধের ছাগল কিন্তু।
হ্যাঁ, আমি দেখাচ্ছি,
জি মাশাআল্লাহ, দুটো বাড়ি ঠিক আছে। ক্যারিং খরচ, বিকাশ খরচ
আমাকে বিকাশ খরচ দিলাম, কেয়ারিং খরচ দিয়ে দেবো।
যে কোনো একটা।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, ক্রসের হলেও ভালো পার্সেন্ট আছে বিটলের, বিটল মিক্স অসাধারণ ছাগলটি আপনার পাঠাও দেওয়া আছে।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
হ্যাঁ, আমাকে ভিডিও চাইলে ভিডিও দিয়ে দেবো ভাই।
শাহিন ভাই, আর একটা অসাধারণ ফিটনেসের মানে জোড়া জোড়া বাটের ছাগল আর কি, মানে এই প্রথম কিন্তু এরকম জোড়া জোড়া বাট দেখছি আর কি।
বড় ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো আমার বিটলে ক্রস।
আসলে এটা কোন জাতের? বিটল ক্রস।
হ্যাঁ হ্যাঁ, শিরোয়ের ভাব আছে।
তবে কানটা ভাই চমৎকার পিন, পুরো পুরো শরীর কিন্তু আপনার পুরো কালো, আপনার কানটা আসছে প্রিন্ট।
হ্যাঁ হুম, কেবল দুই দাঁত ভাই, একদম দুই দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? মাত্র একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে। না পেকবেন নাই বড় ভাই, এটা হিট আসেনি।
জি
আমি যদি কই ভাই দুই মাসের গাভিন আছে, তাহলে এটা কিন্তু মিথ্যে কথা কয় হলো।
জি, তো মিথ্যে বলো, মিথ্যে বলা হবে। জি, মিথ্যে বলা হবে।
আমি সঠিক কথা কই, ছাগল দিয়ে আমি কুল করতে পারছি না, তা আমি কিসের মিথ্যে কথার আশ্রয় নিব ভাই?
জি না নয় ভালো। ডাবল হার্টির ছাগল, ফিটনেস ভাই মাশাল্লাহ, ছাগলটা অনেক বাড়বে, পঞ্চের মতো, অনেক লুজ, অনেক লুজ।
খুব বাইরে মানে একদম চামড়া সেই লুজ ভাই, দেখেন চামড়া লুজ খুব।
বাট ঠিক আছে, তিরিশ ইঞ্চি হাইট আছে ভাই, তিরিশ ইঞ্চি হাইট।
দেখা দি ভাই, তিরিশ ইঞ্চি।
তবে দুইবার দিয়ে কিন্তু বেরোচ্ছে দুধ, দুটোতেই বেরোচ্ছে, ওরাও দূরেতে বেরোচ্ছে, হ্যাঁ ও পাশেও দূরেতে বেরোচ্ছে, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেখেন। আর দুধের গ্যালারি কি
জি, এটা দামটা কেমন আসবে ভাই?
বড় ভাই? আজকে যেগুলো ছাগল দেখাবো আমার মানে দর্শক তো বুঝতে পারবি, আর আপনি তো প্রথমে এসে কথা যে না ভাই আজকে সেরা সেরা কালেকশন, দামও কম ভাই।
জি জি, হ্যাঁ, আজ সবগুলো সেরা কালেকশন। জি,
এরা দাম যাচ্ছে ভাই সাড়ে ষোলো টাকা, সাড়ে ষোলো হাজার।
মাত্র দুধের ছাগল, ফিটনেস অসাধারণ, বাচ্চা আসবে অসাধারণ সব বাচ্চা মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ক্যারিং খরচ, বিকাশ খরচ
আমাকে যদি বিকাশ করে তো কেন করে দিয়ে দেবো, আজকে এরমই হবে আজকে।
যে কোনো একটা মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি দুধের ছাগল চাচ্ছেন, বিটল জাতের সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। আর একটা অসাধারণ ফিটনেসের সুপার ছাগল ভাই মাশাল্লাহ, এর যে ফিটনেস ভাই, চকলেট কালার মাশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কোন জাতের?
এটা হলো শিরোহী জাত ভাই।
শিরোহী।
হ্যাঁ, বয়স ভাই দেখা দিবর ভাই চার দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? চার দাঁত, বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, একবার বাচ্চা দিছে। না গাবিন না ভাই, হিটে আসছে, ওদের নেজ লড়ছে, হিটে আসছে দেখেন।
জি, উনত্রিশ ইঞ্চি হাইট, তবে দুধের ছাগল আর কি
হ্যাঁ, দুধও আছে। হ্যাঁ দেখেন দুধের ধার দিয়েছেন।
মাশাল্লাহ। দুটো বাটি, জি দুটো বাটি ক্লিয়ার আছে।
হ্যাঁ দেখেন,
কান পাঁচ ফিটনেস ভাই মাশাল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ কিন্তু ঘোড়া লাগান ভাই, মনে হচ্ছে ঘোড়া।
জি জি, শক্তিশালী একটা ছাগল।
হ্যাঁ, এটা দাম যাচ্ছে ভাই দশ হাজার খেপে নেই তো, দাম যাচ্ছে ভাই সাড়ে চোদ্দ হাজার, সাড়ে চোদ্দ হাজার।
এটা দামটা কেমন চাচ্ছেন? জি, মাত্র
আমি তো জীবনভর বাচ্চা দামে দিনু ভাই, বুঝলেন নি?
মাশাল্লাহ। ক্যারিং খরচ, বিকাশ খরচ
আমাকে যদি বিকাশ খরচ দিয়ে দেয়, কেরেন খরচ আমি দিয়ে দেবো।
যে কোনো একটা।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হিটে আছে ছাগলটি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
কান পাঁচ ফিটনেস ভাই মাশাল্লাহ অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার হরিয়ানা ক্রস।
এটা কোন জাতের? এই যে কানটা ওষার, এই যে শিঙে হালকা প্যাচ আছে, যে হালকা বর্ডার আছে, কিন্তু হরিয়ানা বর্ডার আছে, নিচে পায়েও আছে, আপনার চোখের সামনে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বয়স ভাই দুই দাঁত।
এটা বয়সটা কেমন চলছে? দুই দাঁত, তিরিশ ইঞ্চির কাছাকাছি হাইট, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার।
হ্যাঁ হ্যাঁ, একবার দিছে। কিন্তু এই যে বললাম যে চারটে ছাগল পাটা দিয়ে লিচ্ছি, এটা হরিয়ানা পাটা দিয়ে লিচ্ছি আমি।
জি, এটা একটা হরিয়ানার পাটা দিচ্ছেন। বাট ঠিক আছে, বাটটা দেখাতেন মাশাআল্লাহ
দেখা দিব ভাই, দুধ হাত না দিতে পারাচ্ছে, ইরে বাবা রে, আর দুধ গাঢ় কি ভাই।
মাশাআল্লাহ। জি জি, এটা দামটা কেমন আসবে?
এর দাম যাচ্ছে ভাই ফিস দাম, মানে হিসাবে আমি এক একটা বেশি চাইলেন হয় যে পাটাতে লিয়েছি কেন,
জি, অনেক বড় পাঠা, আমার ভিডিও আছে, তখন তার ভিডিও আছে আমাদের এর মধ্যে চ্যানেল।
ওই তপন ভাইকে লিয়েছি। আর তপন ভাই নীতি কি জানেন, যে বকরি হিটে আসবি না ওই বকরি পাটা দিবি না।
মাশাআল্লাহ, বিশাল পাঠা। জি জি, পাঠা দেবে না, জি হিটে আসবে না, জি জি রাখবে না, জি ওরা দেবে না, জি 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 না, কথা রাইট, তপন তার কথা প্রত্যেকটা কথাই রাইট কথা, যে কথাগুলো বলছে প্রত্যেকটা একজন, আমি মনে করি যে তপন তার কথাগুলো শোনা দরকার একজন খামারির
কি ওর কথা জানেন, ধরেন আপনি দিনু কাজ হইল না, আপনার দুর্নাম, আমার দুর্নাম, নাটোরের দুর্নাম। ওর কথা কিন্তু অরিজিনাল কথা, এই তপন ভাইয়ের যুক্তি ছাড়া কোনো কোনো কথা কয় না।
কথা নাই।
এই চাউলের দাম যাচ্ছে ফিস দাম বড় ভাই সাড়ে ষোলো হাজার টাকা, সাড়ে ষোলো হাজার টাকা।
জি মাশাআল্লাহ। জি জি, মাত্র অনেক সাশ্রয়, অনেক সাশ্রয়। সেক্ষেত্রে কেয়ারিং খরচ, বিকাশ খরচ
ভাই আমাকে যদি বিকাশ খরচ দিয়ে দেয় পাঁচশোর ব্যাপার তো আমি দিয়ে দেবো ভাই।
জি
আমার দাবি হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা হলে যে কোনো কোথাও চলে যায়।
না পাঁচশো টাকা। জি জি
পাঁচশো টাকার জন্য আমি দু একটা ধরে যাবো, ওই প্লেয়ার আমি না বড় ভাই।
জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা ক্রসের একটি ছাগল চাচ্ছেন, হরিয়ানা বিটল মিক্সের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ, এর কান পাঞ্চ ফিটনেস ভাই মাশাআল্লাহ, একদম অ্যারাবিয়ান হর্স।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ শিরোহী
এটা কোন জাতের? বত্রিশের কাছাকাছি হাইট আছে, বত্রিশের কাছাকাছি হাইট আছে।
কত ছাগল খুব ভালো,
ফিটনেস ভাই দেখার মতো, এবং ডাবল হার্টের ছাগল। বয়সটা কেমন চলছে এটার?
চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ একবার বাচ্চা দিছে, দিছে ভাই।
একবার বাচ্চা দিয়েছে না দুইবারই ধরলাম, দুইবার বাচ্চা দিয়েছে, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট?
হ্যাঁ না প্যাকবেন নাই বড় ভাই, আবার দুধ আছে ভাই।
প্রেগনেন্ট নাই।
বিসমিল্লাহ, দেখেন এই রে বাবা রে,
মাশাআল্লাহ, শক্তিশালী ছাগল, খুবই শক্তি, প্রচুর শক্তি।
এই দেখেন
এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দাম যাচ্ছে বা ফিস দাম একুশও চাইতে পারবো, কিন্তু বিবেক একটু বাধা দিচ্ছে আবার।
জি অবশ্যই, জি
আজকে যদি কম দাম ছাগল দিছি, এর আবার একুশে কত কে ভাই, সবটা কম নেওয়ার একুশকে আবার।
এটা একুশ বিশ পার হলো কেন? জি
এটার দাম যাচ্ছে ভাই আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
মাত্র বিশাল ছাগল কিন্তু, সেক্ষেত্রে কেয়ারিং খরচ, বিকাশ খরচ।
আমাকে যদি বিকাশ করে দিয়ে কি খরচ আমি দিয়ে দেবো। আজকে এক কথা দিয়ে আসি বড় ভাই,
প্রিয় দর্শক, জি জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী ক্রসের ছাগল চাচ্ছেন, ক্রসের হলো চমৎকার পার্সেন্টের অসাধারণ ফিটনেসের ছাগলটি, চার দাঁত বয়স, দুইবার বাচ্চাই দিয়েছে ধরলাম, তৃতীয়বার যেহেতু এখন হিটে নাই ছাগলটা, হয়তো কিছুদিনের মধ্যে হিটে চলে, যেহেতু বাচ্চা ছাড়া এখন অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে।
হিটে আসবি ভাই, হিটে আসবি,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর যে ফিটনেস ভাই মাশাআল্লাহ, এটা মোটামুটি খাসির মতো ফিটনেস।
খাসির মতো সাইজ।
এটা কোন জাতের?
এটা আপনার হলো শিরোহী হরিয়ানা।
শিরোহী হরিয়ানা মিক্স।
হ্যাঁ হ্যাঁ, দাঁতেই নেই,
বয়সটা কেমন চলছে এটার? বলেন কি, এখন কি প্রেগনেন্ট আছে এটা?
দাঁতেই নেই, না প্যাকবেন নাই বড় ভাই।
উনত্রিশ ইঞ্চি হাইট, মাশাআল্লাহ, একদম এর মতো খাসির মতো কান পাঞ্চ ফিটনেস মাশাআল্লাহ।
হ্যাঁ এই আরে
এটা দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই সাড়ে ষোলো হাজার টাকা।
লাইভ ওয়েটে একটু ধারণা দিয়ে দিই আমরা,
কত হবে?
পঁয়ত্রিশ প্লাস,
তা হবে, তা হবে।
পঁয়ত্রিশ প্লাস লাইভ ওয়েট আছে। আচ্ছা, পঁয়ত্রিশ প্লাস যদি লাইভ ওয়েট হয় সেখানে আপনার
বিশ কেজি মাংস ধরেন, বিশ কেজি মাংসের দাম কত হচ্ছে? হাজার টাকা কেজি, তাহলে বিশ হাজার টাকা।
বিশ, জি বিশ হাজার। জি,
আমি দুনু কত? সাড়ে ষোলো হাজার টাকা। তো গোটা বাংলাদেশ ওই পর্যন্ত যাবি, সাড়ে ষোলো টাকা ছাগল পেয়ে যাবি।
ক্যারিং খরচ, বিকাশ খরচ যে কোনো একটা,
হ্যাঁ, যে কোনো একটা।
যে কোনো একটা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী হরিয়ানা মিক্সের ছাগল চাচ্ছেন, কিছুদিনের মধ্যে হয়তো হিটে চলে আসবে ছাগলটি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন।
খালি কথা ছাগল দেন ছাগল দেন লাগাতে।
ছাগল দেন।
আমি বলছি ভাই আমি একা মানুষ ভাই, ফোনের উপর ফোন, না মাঝে ফোন দে খালি।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, জি,
আবার কথা ফোন ধরিচ্ছেন নাকি আপনি, কি শুরু করছেন, মানে আমাকে উল্টা ঝাড়ি ভাই।
খুবই চমৎকার ছাগল ধরেছেন ভাই। এটা কোন জাতের?
হ্যাঁ, এটা আপনার শিরোহী জাত ভাই, শিরোহী বিটলের ক্রস।
শিরোহী। বয়সটা কেমন চলছে এটার?
বয়স ভাই দেখাই বড় ভাই, দুই দাঁত ভাই, দেখেন।
দুই দাঁত, একত্রিশ ইঞ্চি হাইট, একত্রিশ, ফিটনেস ভাই।
হ্যাঁ, এ তিরিশ। হ্যাঁ, মালও ভালো ভাই। হ্যাঁ
তবে আজকে আপনার এ পর্যন্ত যত কালেকশন করেছেন, আজকের ছাগল প্রত্যেকটা ছাগল যদি কেউ একজনও নেয় তাও জিতবে, যদি কেউ ভেঙে ভেঙে একটা করে নেয় তাও জিতবে, প্রত্যেকটা ছাগল জিতবে।
হ্যাঁ,
কারণ প্রত্যেকটা ছাগলের ফিটনেস অসাধারণ, ডাবল হাড্ডি ছাগল।
না না,
দাঁতার পরে যে ছাগলগুলো মানে বাচ্চা দেয় সেই ছাগলের বাচ্চার মান অনেক ভালো আসে।
হ্যাঁ,
এটা দামটা কেমন আসবে?
এটা দাম যাচ্ছে ভাই, দাম চালে ভাই একুশ চালে কোথাও নিবি, ও ছাগল খুব প্রত্যাত কিনেছে আজকে বর্তমান।
জি জি জি,
যেগুলো ছাগল দেখাচ্ছি দর্শক বিবেচনা করবি যে শাহিন ভাই কোন পথে চলে গেছে ছাগল নিয়ে।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই, প্রত্যেকটা ছাগল আজকে সুপার ছাগল।
হ্যাঁ, এ ছাগলের দাম যাচ্ছে ভাই ফিস দাম ভাই সাড়ে সতেরো হাজার টাকা, সাড়ে সতেরো হাজার।
মাত্র লাইভ ওয়েট সেম পঁয়ত্রিশ প্লাস,
হ্যাঁ বড় ভাই, আমাকে যদি বিকাশ খরচ দিয়ে দেন, কিয়ান খরচ দিয়ে দেবো ভাই, কিন্তু আমাকে সাড়ে সতেরোই দেওয়া লাগবে ভাই।
যে কোনো একটা। জি
দাম দর করে ছাগল আর কিনেন না ভাই, আমি একদম ছাগল বেশি।
জি জি
আর্মির অফিসার কন, সেনাবাহিনীর অফিসার কন, আর এই এসআই কন, আর ওই যে আনসার ভিডিপি কন, আমার কাছে সব সমান।
হুম জি, মাশাআল্লাহ, হুম
আমি যে কব যে আর্মির অফিসার বলে দাম বেশি, আবার সেনাবাহিনীর অফিসারের দাম কম, আবার এই যে ভিডিপি আসছে ওই গরিব বলে আবার বেশি দাম চাবো, ওই হিসাব আমার কাছে না বড় ভাই।
জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, ব্ল্যাক ডায়মন্ড, মাশাআল্লাহ, সুপার ফিটনেসের অসাধারণ ছাগল ভাই।
ভাই হ্যাঁ,
এর কান পাঞ্চ ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কোন জাতের?
এটা বিটলের ক্রস ভাই।
বিটল ক্রস।
হ্যাঁ, কেবল দুই দাঁত ভাই, দুই দাঁত।
বয়সটা কেমন চলছে? মাত্র একবার বাচ্চা দিয়েছে, দেয়নি।
না দেয়নি, দেয়নি।
একত্রিশ ইঞ্চি হাইট ভাই, যে কোনো সময় হিটে চলে আসবে ছাগলটা।
একত্রিশ হিট এলে এরাই মাইরে দিলে যাচ্ছি ভাই।
জি, প্রেগনেন্ট আছে এখন?
এরা আমি আজকে পাটা দিয়ে লেচ্ছি, আর একটা আছে দেখাবো।
পাটা কি দিয়েছে এটাতে?
এটা বিটল পাটা।
বিটল দিয়েছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম, পাটা দিছি ভাই, বিটল অরিজিনাল পাটা দিয়ে দিছি।
জি
মানে কি কব, আমি অরিজিনাল পাটা দিয়ে দিছি, ওটা এখন আল্লাহর ব্যাপার।
জি জি,
এখন আল্লাহ যদি হাতে বাঁচা যদি রাখে ভালো বাচ্চা আসবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেক্ষেত্রে দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম সাড়ে চোদ্দো হাজার টাকা, সাড়ে চোদ্দো হাজার।
মাত্র এটা অনেক সাশ্রয়, অনেক সাশ্রয় মাশাআল্লাহ।
হ্যাঁ বাস্তব ভাই, আমি যদি না দিই দর্শক পাবে গুটি তখন।
জি মাশাআল্লাহ।
দর্শক আমার আশা থাকে যে শুক্রবারে ভাইয়ের ভিডিও ছাড়বি, মোবাইলে বসে থাকে আর কি কথা জানেন, সেদিনকে আপনাকে তো ভয়েস শোনানো করছে ভাই আপনার ভিডিও দেখতে আমার বিষয়টা ফুরাই গেছে দেখি
জি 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 ক্যারিং খরচ বিকাশ খরচ যে কোনো একটা, যে কোনো একটা।
যেমন একটা।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেস চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম পাঠা দেওয়া আছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগল ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, এটা তো টাইটানিক জাহাজ,
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
এর যে সিনের ধর এবং ফিটনেস মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ
ডাবল হার্টির ছাগল, বয়সটা কেমন চলছে ভাই এটার? ছয় দাঁত, ছয় দাঁত মাশাআল্লাহ।
ছয় দাঁত।
এক দেড় মাস যদি প্রেগনেন্টের বয়স হয়, ওই সময় কিন্তু গায়ে হাত দিতে দেয় না প্রত্যেকটা ছাগল।
হ্যাঁ তাই এটা আপনার হলো শিরোহী বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাই? শিরোহী বিটল ক্রস, দুধের রাজা।
হ্যাঁ হ্যাঁ দুধ মানে বাচ্চা খাচ্ছে ভাই, এ সালটা আমার এক ঘন্টা আনা হয়নি, মানে এক ঘন্টা হয়নি, ওই বাচ্চা দুধ খাওয়া ছেড়ে দিছে আমার।
জি জি, এক ঘন্টা হয় না না, বত্রিশ ইঞ্চি হাইট।
তাহলে গৃহস্থের কথা সঠিক, গৃহস্থ হচ্ছে বত্রিশ ষাট আছে।
এটা দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই, এটা আটাশি চাবো নাকি, আঠাশ হলে আঠাশও নিবি,
বেশের একটু কম বেশি হোক তাতে সমস্যা নেই।
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার
দেখ আপনার আইডিয়াই করে দিন বাইশ হাজার পাঁচশো।
মাশাআল্লাহ, বিশাল ছাগল, বিশাল ছাগল, বাচ্চা আসবে মাশাআল্লাহ, সুপার সব বাচ্চা আসবে, বাচ্চাদের গোডাউন এটা।
হ্যাঁ বিশাল ছাগল। হ্যাঁ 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 এই ছাগলটা কুটি জানেন, নাটোর জেলার মধ্যে যেটি বাচ্চার মানে উৎপাদন করে যেটি, ওটি করে ছাগলের।
ছাগল। জি জি, ক্যারিং খরচ বিকাশ খরচ
আমি বিকাশ খরচ দিলাম, কেয়ারিং খরচ দিয়ে দেবো ভাই, দিয়ে দেবো নি।
যে কোনো একটা। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। অপরূপ সুন্দর একটি ছাগল, গলা কম্বল এ পর্যন্ত তুলতে গলা কম্বল কিন্তু পাইনি।
হ্যাঁ না
এটাতে গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস ভাই, এবং দুধের ছাগল।
হ্যাঁ এটা হলো বিটল।
এটা কোন জাতের? এইটা হচ্ছে বিটল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি বিটল বলি, এটা বিটল। একদিকে দুধ, ফিটনেস, কান, পাঞ্চ, গলা কম্বল, ভাই হান্ড্রেডের কাছাকাছি এটা, নব্বই প্লাস পার্সেন্টে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এর সাথে হান্ড্রেড পাঠা দিলে হান্ড্রেডের কাছাকাছি বাচ্চা আসবে। দুইশো আড়াইশো কেজি ওয়েটের যে খাসি হয়, এগুলোর থেকে সেগুলো বের হয়।
হ্যাঁ
এটা বয়সটা কেমন চলছে ভাই?
কেবল দুই দাঁত, একবার বাচ্চা দিছে, কাম সারেছে, এরই পাটা দিলে অরিজিনাল বিটল পাটা দে ভাই।
পাঠা দিয়ে নিয়ে এসছেন। হাইট ভাই চৌত্রিশ ইঞ্চি হাইট।
কত? চৌত্রিশ।
নাকি আমার এই নষ্ট না, চোখ নষ্ট হলো, ভালো করে দেখি তো ভাই।
ভালো করে দেখেন তো দর্শক কি ব্যাপার, আঠাশ নাকি?
না চৌত্রিশই ভাই। কেউ যদি বিটল সংগ্রহ করে, এই বত্রিশ তেত্রিশ চৌত্রিশ এগুলোই কালেকশন করা উচিত।
হ্যাঁ
ওই মনে করেন সতেরো আঠারো বিশ নিয়ে লাভ নেই, কারণ বড় ছাগল নিলে সেখান থেকে বড় বড় বাচ্চা আসবে, আর বড় বড় বাচ্চাগুলো বড়ই হয়, ওই যে হাতির পেট থেকে কিন্তু হাতি হয়।
না হ্যাঁ বড়ই হবে।
এর দামটা কেমন আসবে ভাই?
এটার দাম যাচ্ছে ভাই, <clears throat> আপনি যেরই কথাগুলো ছাগল হিসাবে, ছাগল কিন্তু ওইগুলো সব, আবার আমি অরিজিনাল বিটল পাঠাইতে ধরে নিচ্ছি বড় ভাই, কিন্তু আমি ওই হিসাবে কিন্তু ওই অশুদ্ধ ব্যবসায়িক না যে হাই কোয়ালিটির ছাগল হাই কোয়ালিটির দাম নেব।
জি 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 জি,
আর ফিস দাম যাচ্ছে ভাই তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা আমাকে তেইশ হাজার দর্শক যদি দাম কয় আমি কিন্তু দিব না। কিসে জানেন, এই এই ছাগলটা আমি ধরে হচ্ছে তিরিশ কিলো দূরে থেকে তপন ভাই থেকে চারটা ছাগলের কথা কোনো, এটা কিন্তু লাস্ট
জি, ছাগলটা না কারাকারি লাগার সম্ভাবনা বেশি।
লাগবি ভাই। আমার সব ছাগলই তো কারাকারি ভাই।
চৌত্রিশ ইঞ্চি হাইটের এইরকম পার্সেন্টের একটা ছাগল এতটা সাশ্রয়ের মধ্যে পাওয়া যায় কিনা আমি জানি না ভাই। আমার কাছে মনে হচ্ছে এইটা সবচেয়ে সাশ্রয়, যেই নিক মানে চরম জেতা জিতবে এইটা নিলে, যে কোনো একটা, যে কোনো একটা।
হ্যাঁ, বিকাশ খরচ দিলে টিয়ারের খরচ আমি দিয়ে দেবো।
প্রিয় দর্শক, সুবর্ণ সুযোগই বলবো, ফিটনেস মাশাআল্লাহ অসাধারণ সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তারপর একটা বৈশিষ্ট্য হচ্ছে মাত্র দুই দাঁত। এই ছাগলগুলো কিন্তু ছয় দাঁত পর্যন্ত খালি বাড়তেই থাকবে, বাড়বে হান্ড্রেড পার্সেন্ট।
দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ
এই ছাগলগুলো আরও বাড়বে, আরও বড় হবে, যত বড় হবে তত বাচ্চা আসবে, আরও অপরূপ সুন্দর বাচ্চা আসবে। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অসাধারণ ফিটনেসের দুধের ট্যাঙ্কি, এটা কোন জাতের?
হ্যাঁ, এটাও বিটল ক্রস ভাই। বিসমিল্লাহ, দেখেন ই বাবা রে,
মাশাআল্লাহ, এক লিটার দুধ আছে তো, পুরোটাই দুধ কিন্তু তার মধ্যে।
আয় দেখেন,
মাশাআল্লাহ, অস্ট্রেলিয়ান গাভী,
হ্যাঁ আয় দেখেন, দুইটা কুল বালিশ বিটল।
অসাধারণ এটা। মাশাআল্লাহ, বয়সটা কেমন চলছে এটার?
একদম দুই দাঁত, দুই দাঁত হয় আবার দুই দাঁত উঠলো, তাহলে চার দাঁত।
জি জি, চার দাঁত। ফিটনেস ভাই এটার, একবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, একবার দিছে। হয়, আবার হিটার চা দেখেন। হ্যাঁ,
বিটল জাতের প্রত্যেকটা ছাগল অসাধারণ ছাগল, ফিটনেস পার্সেন্ট সব কিছু মিলে অসাধারণ।
আমি যদি ছাগল যদি না চিনি আমার মনে কে চিনবি কন
জি সেটাই, আপনি না চিনলে দর্শকও চিনতে পারবে না এবং তারা ভালো জিনিস পাবেও না।
না। আর দর্শকের যদি সঠিক যদি না যদি দিই তাহলে আমি আবার নাটোরে বড় সান কীভাবে হন।
জি সেটাই, এই যে কান, পাঁচটা গলা কম্বল এবং শিংয়ের যে ধরন, বিরল যে শিং এই যে এদিকে চলে আসা, সে সব কিছু মিলে অসাধারণ এবং ডাবল হার্টির ছাগল।
হ্যাঁ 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 হ্যাঁ, এর মাজাত বেল লাগান লাগবে না ভাই।
এটা শেষ বয়স পর্যন্ত বাচ্চা দিলে এর স্বাস্থ্য নষ্ট হবে না। একত্রিশ প্লাস হাইট আছে।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে ফিস দামে তেইশ হাজার পাঁচশো টাকা।
এটা দামটা কেমন আসবে? তেইশ হাজার পাঁচশো।
পাঁচশো। হ্যাঁ হ্যাঁ, একই সেম ভাই, একই সেম।
আগেরটা আর এটা অনেকটাই সেম ফিটনেসের, তবে ওইটা একটু হাইট আছে একটু বেশি বেশি, এটা কম।
ওরে দুই ইঞ্চি হাইট বেশি, এইদিক হলো নিচে আবার হচ্ছে এই পুকুর আছে।
হ্যাঁ হ্যাঁ জি, এটাতে আবার দুধের পরিমাণ বেশি, হ্যাঁ, ক্যারিং খরচ, বিকাশ খরচ।
হ্যাঁ হ্যাঁ, এরাই বোঝালি ভাই। ওই আমি বিকাশ করে দিলে কেয়ারিং খরচ দিয়ে দেবো। আজকে আমি এক কথা দিয়ে আছি।
জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, যেটা মাংস এবং দুধের জন্য যার তুলনা হয় না, এমন একটি জাতের ছাগল পাচ্ছেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অসাধারণ ফিটনেসের দুধের সাগর, এবার দুধের সাগর কিন্তু নিয়ে আসছেন, ট্যাঙ্কি বাদ, এবার সাগর।
হ্যাঁ হ্যাঁ, টাঙ্গি ভাত। হ্যাঁ, এটা হলো বিটলে ক্রস।
এটা কোন জাতের? বিটল ক্রস।
হ্যাঁ, ছয় দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? ছয় দাঁত, এদিকে তেত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট।
হ্যাঁ, ছয় দাঁত তাও তো দিছেই।
দুইবার বাচ্চা দিয়েছে,
এর বাচ্চা ছিল ভাই, বাচ্চা আমাকে দেয়নি, আমি খালি দুধের জন্য নিয়েছি।
বাচ্চা দেয়নি।
মেলা দর্শক ভাই কয় যে আমার দুধের দরকার ভাই।
মাশাআল্লাহ, দুধের ঘাটতি পূরণ করার জন্য দুধের সাগর নিয়ে চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
তবে কান, পাঞ্চ, ফিটনেস ভাই, এই যে গলা কম্বল আর ফিটনেস যেরকম, এর শেষ বয়স পর্যন্ত বাচ্চা দিলে কিন্তু স্বাস্থ্য নষ্ট হবে না এবং বাচ্চার মান অনেক সুন্দর আসবে যদি হান্ড্রেড শুধু পাঠা দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, না না না,
মাশাআল্লাহ, বাটটা দেখাই দেন একটু।
বাবারে বাবারে, হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ,
মানে দুইতে লেগে ভাই বড় বালতি লাগবি, লাল বড় বালতি আছে না, ওই যদি ছোট বালতি নিয়ে যায় আবার কোথাও আরেক বালতি নিয়ে না প্যাকবেন নাই ভাই, প্যাকবেন নাই, হয়তো এক সপ্তাহের মধ্যে হিটে চলে আসবে, যেহেতু বাচ্চা বাচ্চা আলাদা করছে।
মাশাআল্লাহ, পুরোটাই দুধ। জি, বড় বাটি লাগবে। জি জি জি। এখন কি প্যাকেট আছে? এটা প্যাকেট নাই, বাচ্চা আলাদা করে দেওয়া। জি
আমি যে চারটা মালে কত ভাই পাটা দেওয়া আছে, আমি কিন্তু এরা কইতে পারবো নি, কিন্তু অবৈধ ব্যবসা মানে অবৈধ কোথার অবৈধ ব্যবসার টাকা আমার পেটে যাবি রে।
জি অবশ্যই। জি, সাইন ব্যাগ দেওয়া হবে না। ক্যাশ।
আর বিশ্বের ঘরে যদি বিশ্ব যদি প্রতারণা যদি করেন, আমি যে এত টাকা কামাই করি আর তিনটা যদি মসজিদের যদি সভাপতি হই, আমার কোনো লাভ হবে না।
জি জি জি, লাভ হবে না অবশ্যই।
আর দশ বার হজে যাব টাকা খরচ করে ওই হজ বিফলে যাবে।
জি জি, দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দুধের সাগর চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ পাঁচশো। আপনি হয়তো মনে মনে করছেন ছাগল আমি তো আপনার লি, কিন্তু আমি যদি দর্শক যদি না দিই দর্শক পাবি করি থেকে।
জি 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 জি, কেয়ারিং খরচ বিকাশ খরচ যে কোনো একটা
ভাই এই ছাগলের আমার মনে হয় দুইটাই দিলে এখন ভালো হয়।
দুটো দিলে ভালো হয়, আপনি দিতে চাচ্ছেন না, একটা দিয়ে দেন আপনি, যেহেতু আপনি বলছেন যে আজকে সবগুলোই একটা দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ, যখন আবার কথা কবেন যে ভাই যে ফলো করবেন যে কে ভাই সবটা দিয়ে এবার কি হইলো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিটল জাতের একটি দুধের সাগর চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের ইনশাআল্লাহ উত্তরোত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম। বড় ভাই আমি এক মিনিট একটা কথা বলতেছি।
জি জি
প্রচুর ছাল পালে যে কোটা সমাজের কথা বলেছে, মারধর গ্যাঞ্জাম ফেজা খুব হচ্ছে ভাই।
হুম জি
আমি আল্লাহর কাছে একটা দাবি জানাই, আল্লাহ তুমি একটা সুষ্ঠু একটা ফায়সালা দিয়ে দাও।
জি
ধরেন আমার ভাই হেরাচ্ছে, আরেকজনের ছাল হেরাচ্ছে, খুব কিন্তু কষ্ট হয়।
জি জি, আপনি একজনকে আঘাত করছেন, কাকে মারছেন?
হ্যাঁ আমারই ভাই মারিচ্ছেন,
পৃথিবী পৃথিবী পৃথিবীটা একটা পরিবার, বাইরে কিন্তু কেউ নাই। এর বাইরে কি কেউ আছে?
কেউ নাই।
এর বাইরে কিন্তু ভাই, এক ভাই কি করছেন আর এক ভাইয়ের বুকে আঘাত করছেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।